আচ্ছা তোদের তাহলে 50 টাকা পাই আগে তাই দে, তারপর।
মজা করছি এখানে। Hey guys, welcome to my new another blog video. আজকে আবার চলে আসলাম আমরা গরমের একটা নতুন আড্ডা দিতে। আর আড্ডা মানেই তো আমাদের আমবাগানের ঝাড়ন। তো আজকের প্ল্যানটা হচ্ছে মুড়ি মাখানো। তো মুড়ি মাখানোর জন্য পেঁয়াজ, ঝাল, টমেটো সবকিছু কেটে নিয়েছি। এটার সাথে এখন মুড়ি মাখাবো, ঝাল মানে ভাজা দিয়ে মাখাবো। তো সব তোমাদের দেখাবো আর সবাই খাওয়া দাওয়া করবো। সবাই ওয়েট করছে আমার জন্য। আমি এগুলো নিয়ে এখন ঝাড়ানো যাবো, চলো। তো মোটামুটি সবকিছু আইটেম প্রস্তুত আমাদের, ভাজা আনা হয়ে গেছে। আর মুড়িও 2 প্যাকেট। তো এইগুলো সব স্পন্সর করছে আমাদের ইমন ভাইপো। আর এক প্যাকেট ভাজা দোকানে আনতে গেছে, আসছে। তারপরে আমরা মিক্স করবো, মাখাবো আর সবাই একসাথে খাবো। তো গাইস সবাই প্রস্তুত তো তোমরা?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আগে আমি ঝাল, পেঁয়াজ, টমেটো এগুলো কুচিয়ে নিয়েছিলাম বাড়ি থেকে। আর পরে শসা, লেবু এগুলো কুচাচ্ছিলাম। আর লেবুটা তোমাদের দেখিয়ে নিয়েছিলাম। তারপর লেবু আর শসা মিক্স করে কুচিয়ে নিয়েছিলাম ওর সাথেই। তো সব কিছুই আমাদের পরপর কেটে নিয়েছিলাম। তারপরে আমি এগুলো সব একসাথে মখসে নিচ্ছিলাম যাতে মিক্স করা যায় ভালোভাবে। এর জন্য ক্ষীরা, লেবু, টমেটো, পেঁয়াজ, ঝাল নেওয়ার পরে এরপরে ভাজাটা ঢেলে দিল। তারপরে ভাজা দিয়ে সবকিছু একসাথে মিক্স করে মাখাচ্ছিলাম। আর তারপরে সরিষার তেল দেওয়া হলো। প্রায় 250 গ্রাম তেল আনা হয়েছিল, যেহেতু অনেক মুড়ি মাখাবো, অনেক লোক ছিল। আর যেহেতু ভাই ব্রাদার সবাই ছিল, খাওয়া দাওয়া করবো একসাথে, এর কারণে তারপরে এর মুড়ি ঢেলে দিলাম। ফার্স্ট টাইম আমরা একটা প্যাকেট ঢেলেছিলাম, একটা প্যাকেটেই অনেকটাই বেস্ট ছিল। তারপরে আবার একটু তেল ঢেলে নিলাম যেহেতু টেস্ট বাড়ানোর জন্য। আর মুড়িটা মাখাচ্ছিলাম আমি, মুড়িটা কাটা হচ্ছে দেখো, পুরো 2 প্যাকেট মুড়ি দিয়েছিলাম। আর মুড়িটার পরিমাণ অনেকটাই বেশি হয়েছিল। আমি অনেকটাই অবাক ছিলাম, কারণ ফার্স্ট টাইম এতটা মুড়ি মাখাচ্ছি, জানি না টেস্ট হবে কি। আর যেহেতু আমার হাতের মুড়ি, আর এরা মাখাতে না মাখাতেই সবাই তুলে খাওয়া শুরু করলো। তো অনেকটাই মাখিয়েছিলাম, ভালোই লাগছিল এক প্যাকেটেই। যেহেতু অনেকেই খাবে, অনেকটাই লোক সংখ্যা বেশি, এর কারণে আমরা মুড়ির পরিমাণটা আরেকটু বাড়ালাম, আরেক প্যাকেট মুড়ি ঢেলাম। টোটাল 2 প্যাকেট মুড়ি মাখানো হলো। আর মুড়ির টেস্টটা হালকা একটু কমে গেছিলাম, যেহেতু মুড়ির পরিমাণ একটু বেশি হয়েছিল তাই।
তো গাইস তোমরা যে যে এরকম আড্ডা দিবা আমাদের সাথে, মজা করবা, মুড়ি খাবা, সবাই অ্যাড হবে, কমেন্ট করবা।
এরা তো আমার ঢুকতে দিচ্ছে না এর মধ্যে, বাপ রে বাপ।
এমনি কালকে একজন আম খাওয়ার ভিডিও দেখে বলছে আম খাতে আসবো কবে। বললাম এনি টাইম, সব সময় তোমাদের জন্য সবকিছু ফ্রি, যে কোনো আসবা তখনই পাবা, শুধু একবার নক করলেই হবে।
গাড়ি ভাড়া সব আমার গাড়ি ভাড়াটা সব কিছু দিয়ে দেবো, তোমরা শুধু চলে এসো।
যেহেতু তোমরা সব ভালোবাসার মানুষ, তো তোমাদের পাশে যদি আমি একটু টাইম না দিতে পারি তাহলে কিভাবে হবে বলো?
আমি তো বলছি আমি বলে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিই।
আমি কিন্তু দাঁড়াইতে পারছি না, রক্ত
তো তারপরে আমাদের মুড়ি মাখানো প্রায় শেষ, আর শেষের দিকে আর পুরোপুরি দেখো তোমরা কত পরিমাণ মুড়ি মাখিয়েছি, পুরোপুরি এক গামলা ছাপাছাপি। আর সবাই তো খাওয়ার জন্য ব্যস্ত, তো মুড়ি মাখানো শেষ, তো সবাই সামলাতে পারছে না যে কখন টেস্ট করবে। তো মাখানো শেষ, আর সবাই খেয়ে টেস্ট করছে। এর মধ্যে আমার ভাইপো আগে ক্যামেরাম্যান, সে খেয়ে টেস্ট করে বলছে সেই স্বাদ অনেকটাই টেস্ট হয়েছে, কাকার হাতের মুড়ি মাখানো অনেকটাই টেস্ট, যেহেতু ভালো লাগছে। এরপরে সবাই মিলে খাওয়া শুরু করলাম।
বুঝতে পারছো না,
সেই সব, সেই সব। আসেন আসেন,
মুখ বাড়া বাড়া করিস না, তুই ভালোভাবে বলিস এইসব।
খাচ্ছে না।
কি জানে লেবু না কি লবণ আনতে ওইভাবে করতে হবে না তো হাসবে না।
এই নে, নে, নে।
তো করো করো।
দুপুরবেলা সবারই ভাত খাওয়া মানা। আল্লাহ কত মুড়ি।
সবাই তাকাও, একটু তাকাও, হালকা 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 হালকা।
ভাইরে ভাই, এরা সব গরুর পালের মতন উড়াধুরা করে খাইতে লাগলো। তারপরে হঠাৎ একজন বলে উঠলো, এর ভেতরে তো লবণ কম আছে। একজনের গালেই টেস্ট লাগলো। তো তারপরে আবার লবণের পরিমাণ বাড়ানো হলো, একটু লবণ দেওয়া হলো, যেহেতু টেস্টটা ফিরিয়ে আনানোর জন্য মুড়িতে একটু লবণ মাখানো হলো। আবার লবণ মাখানোর পর আবার সবাই উড়াধুরা ভাবে খাওয়া শুরু করলো।
মুড়িতে সবাই খাচ্ছে, আর সবার থেকে রিভিউ নেবো। ইমন ফার্স্টে বললো কেমন লাগছে মুড়ি মাখানো,
আচ্ছা,
তোমরা বলে দাও কেমন লাগছে মুড়ি মাখানো।
Just wow.
Just হালকা একটু তেতো লাগছে,
আর আমি তো সেই স্বাদ, সেই স্বাদ যেহেতু আমি মাখাইছি।
লবণ বেশি হয়েছে,
তোমার একটু তেতো লাগছে।
হালকা আল্লাহ বদনাম হয়ে গেল, বদনাম হয়ে গেল।
মজা হয়েছে।
আর যাই হোক অস্থির। আর এই গরমের সময় সেই আড্ডা সবাই খালি গায়ে, কেউ জামা গায়ে, সবাই সেই লেভেলে বসে মজা করছে এখানে।
তুমি বলো।
তোদের তাহলে 50 টাকা পাই আগে তাই দে, তারপর
এই
আমাদের মুড়ি খাওয়ার শেষ পর্যায়ে, আর মুড়িটা এতটাই পরিমাণ টেস্ট হয়েছিল যে লাস্ট পর্যায়ে সব কাড়াকুড়ি লেগে গেছিল। আর পুরোপুরি এক গামলা, ভাইরে ভাই, পুরো এক গামলা মুড়ি গরুর মতন এরা খেয়ে নিল, অবাক করা কাণ্ড।
আমরা তো দেখতে পারলে কি পরিমাণ মুড়ি মাখিয়েছিলাম, পুরো গামলা চাপাচাপি ভরা, আর সেই মুড়ি একদম সব খালি হয়ে আর এইটুখানি আছে। যত এইটুকু মুড়ি দেবো শুধু গামলা মালিকের জন্য রেখেছি, তাও এটুকু কাড়াকড়ি সবাই এখনো হাতে নিয়ে খাচ্ছে। তুমি দেখো আসলে এই গরমের সময় এইভাবে মজা করে খাওয়া দাওয়া, আম খাওয়া, তারপরে সবকিছু একসাথে একটা মজাই আলাদা। আসলে এই মজাগুলো গ্রামের ছেলেরা ছাড়া অন্য কেউ কাউ বুঝবে না। যেহেতু যাক ভালো লাগলো, সবাই একসাথে মজা করলাম। আর নেক্সট ভিডিও আবার দেখা হবে, সবাই ভালো থাকবে আর বেশি করে আমাকে একটু সাপোর্ট করবে আর একটু ভালোবাসা দিবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট আর কি।